উন্মোচন করছি সবুজ প্রকৃতি, ঠিক আছে?
ভাই ধরেন তো।
এবং সবচেয়ে বড় কথা, এই প্রথম বাংলাদেশের একটা ইতিহাস হলো যে বাগানে একটা পোস্টার উন্মোচন হলো, ঠিক আছে?
আপনি সামনে পড়েন, সামনে যান।
এই ইতিহাস এটা বাংলাদেশের প্রথম। এবং আমার মনে হয় যে এই ধরনের আগে কখনোই হয় নাই, এই জন্য আমি খুব গর্ভবতী, সরি গর্ভবতী,
মামুন ভাই এটা ধরেন।
গর্ভবতী না, ছি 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 ছি, ভাইরাল ভাইরাল।
এটা ভাইরাল।
ভাই কি এটা ইচ্ছা করে করছেন?
না না না।
আমি গর্ববোধ করি যে এই বাগানে সবুজ গাছের নিচে একটা সুন্দর একটা পোস্টার উন্মোচন করলাম।
আচ্ছা, thank you very much.
কিন্তু না, একটা কথা, সিনেমার পোস্টার উন্মোচন বা সিনেমার কাজগুলো আমরা জানি যে ভালো একটা জায়গায় করাটা সবাই করতে চায়, সবাই মনে করছে এটা হয়তো বা কোনো বাজেট স্বল্পতার কারণে এরকম হয়েছে কিনা, এটা উত্তর এইবার এবং ইফতার আগ মুহূর্তে
আপনারা হয়তো জানেন না, 3 তারিখে আমার 3 তারিখে আমি বলি 3 তারিখে
শেষ করতে দাও, শেষ করতে দাও।
এটা একটু উত্তরটা দেন আপনি সানি ভাই।
5 তারিখে 5 তারিখে বাংলাদেশ 2 নাম্বার ফ্লোর যদি ফাঁকা পাই ট্রেলার উন্মোচন হবে এবং বাংলাদেশের শ্রেষ্ঠতম একটা ট্রেলার উন্মোচন হবে 2 তারিখে এফডিসিতে।
সানি ভাই একটু উত্তরটা দেন, নাহলে এই বাগানে না। আজকে কি বাজেট স্বল্পতার কারণে এখানে হয়েছে?
Thank you.
কারণ এখানে ইফতারের আগে আগ মুহূর্তের সময় এখানে কেন করলেন, প্ল্যানটা কেন?
আমার মনে হয় যে ডেট ছিল 3টা, ভুল করছে মনে হচ্ছে, আসতে ভুল করছে
সানি ভাই কিছু বলুক।
না সানি ভাই আপনার কাছ থেকে শুনি এটা।
এটাই।
না আসলে
আচ্ছা, এটা নিয়ে কথা নাই,
না না, স্থান নিয়ে বা আমার মনে হয়
এটা নিয়ে কথা নাই,
ভাই দেয়
কথা না বলাই।
এটা নিয়ে কথা নাই।
না ভাই, ধরে না তো ভাই, কি করবো?
শোনো, একটা বলে ঘরে ঘরে থাকলেই যে ইফতার হবে, বাইরে থাকলে ইফতার হবে না, কিংবা সিনেমা হলে গেলেই যে আমি ছবিটা দেখব, বাইরে বসে আমি করে, এটা কোনো ব্যাপার না, এটা কোনো মেটার না।
এখানে ইফতারে আসা কেউ আসে নাই।
আমার মনে হয় যে এটা ভালোবাসাটা দিয়েই ইয়ে করবা, আর সিএম সাধনাটা করো, মাথায় কিছুই নিও না। হ্যাঁ, আমরা আসরের নামাজ পড়ে এখন ইফতারের জন্য প্রস্তুতি নিই। সবাইকে আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে।
ঈদ মুবারক। এটি কার কার?
এবং এই পোস্টার দেখে যারা হলে ঢুকবে আমার ছবি তো সেটাই পাবে। যেই কারণে আমি মনে করি যে সিনেমা চাপার জোরে চলে না, সিনেমা চলে গল্পের জোরে, সিনেমা চলে সিনেমার স্টাইল। অত আমি চাপা দিয়ে সিনেমা আমি চালাতে চাই।
আপনি বারবার বলতেছেন একটি কথা, সেটি হচ্ছে এটা কার গো?
তুমি একটু ভুল বুঝতেছো, কারণ এত সিনেমা আসতেছে, যারা রিলিজ করতেছে তারা তো আমার ভাই ব্রাদার, তাই না? হ্যাঁ, যেই কারণে আমি চাই সবার ছবি দেখুক, আমি চাই সবার ছবি দেখুক। তারপরে আমি কেন বলছি আমার ছবি, কারণ কি আমার এতটা কনফিডেন্স আমার ছবিটা নিয়ে যে আমার ছবিটা দেখতে হলে তার ফ্যামিলি নিয়ে আমার ছবিটা দেখতে হবে, যে একটা ভালো ছবি আসছে চলো যে দেখি। কারণ আমার এই সিনেমাতে আমার একটা মেসেজ আছে, যে মেসেজটা আপনার আমার সবার দরকার, প্রত্যেকটা ফ্যামিলির দরকার এই মেসেজটা। এবং বিশ্বাস করেন এই মেসেজটা আসলেও গুরুত্বপূর্ণ জাতির জন্য। এই ডেড বডিতে এই মেসেজটা পাবেন।
একদম রিয়েলি একটা সত্য কথা বললাম।
বলে একটা পরিচালকের কতটা কনফিডেন্স থাকলে সব সিনেমা দেখার পরে শেষে তার সিনেমাটা দেখতে বলে, আপনি এত কনফিডেন্স কিভাবে পাচ্ছেন?
কারণ আমি আমার পুঁজিটা হলো গা, আমার সিনেমা একটা ভালো গল্প, এবং আমার সিনেমাটা একটা ভালো গল্প, এবং আমার সিনেমাতে বিগ কাস্টিং একটা মুভি, এবং সবাই চ্যালেঞ্জ দিয়ে কাজ করছে।
মানে আপনার পুঁজিটা কি? ক্যামেরাতে বলবেন।
এবং এই সিনেমা করতে যে অনেক মানুষ আহত হয়েছে, ইভেন কি আমি শুদ্ধ, এটা আমি আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, যে আহতগুলো আমি আমার 5 তারিখে আমি এফডিসিতে চেষ্টা করবো, যদি 2 নম্বর ফুলটা ফাঁকা পাই, আমি এফডিসিতে বিশাল বড় ট্রেলার উন্মোচন করবো। সেইখানে আপনারা অনেক কিছু দেখতে পারবেন। সেদিন ট্রেলার দেখলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন যে আমি ডেড বডি নিয়ে এতটা এতটা কনফার্ম কেন।
ইকবাল ভাই, আমরা জানি যে সিনেমা এখন পর্যন্ত যেহেতু ঠিক হয়নি যে কোন কোনগুলা হলে।
এটা একটা ফালতু কথা। হল দখল বখল কিছু নাই। হ্যাঁ, আর হল এখন আগের মতো নাই। আগে এখানে একটা সিনেমা হল ছিল, এখানে একটা সিনেমা হল ছিল। এই সিনেমাটা যখন বুকিং করতো তখন এই সিনেমা হলটা নিয়ে কারাকারি করতো, সেই কারাকারিটা এখন নাই। অতএব আপনাকে হল মালিকদেরকে যারা ছবি রিলিজ করে তাদেরই তেল মাখতে হয়, এটাই সব সত্য কথা।
আচ্ছা ঠিক আছে, শেষ পর্যন্ত দর্শকদের কি বলবেন?
আপনারা সবাই আমার ডেড বডির সাথে থাকবেন, আমি আপনাদের সাথে সবসময় ছিলাম, আপনাদের পাশেও আছি এবং আগাম ঈদ শুভেচ্ছা।
ভাই, ডেড বডি দেখে হল থেকে কোনো ডেড বডি বের হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা?
না, আপনারা সুন্দরভাবে রিক্সা নিয়ে চলে যায়, আমার অ্যাম্বুলেন্স লাগবে না, রিক্সা রাখেন, যাতে রিক্সা নিয়ে যেতে পারেন, ঠিক আছে?
Thank you.
এটা কার?
S Karate TV.